নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, আবার একটা নতুন কবিতা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। কবিতাটির নাম রঙ পাহাড়ি। এই ছেলেটা, কোথায় যাবি? যাব আমি রঙ পাহাড়ি। রঙ পাহাড়ি কত দূরে? 10টা গাঁয়ের পথের পরে। সেথায় গেলে কি বা পাবি? রং পাবো গো, অনেক রং। দেশটা কেমন বলতে পারিস? মনের রঙে রাঙানো সব, আকাশ বাতাস পাহাড়। ধুস, বাতাসের আবার রং হয় নাকি? দেখার জন্য মন থাকা চাই। তাই বুঝি। আর কি আছে? সেথায় আছে রঙিন পাহাড়, রামধনুর রঙে ডোবা, সঙ্গে আছে গোলাপি নদী। আহা, কি অপূর্ব শোভা! সবুজ ঘাসে হলুদ শিশির, আকাশ ভরা রঙিন তারা। যাবে নাকি সঙ্গে আমার? হতেই হবে আত্মহারা। আমি কি আর তোর মতো রে, যেখানে খুশি যেতে পারি? এ সংসারের সঙ্গে আমার ভীষণ রকম ঝগড়া আরি। দেখছিস না শেকল পায়ে? খাঁচায় বন্দি পাখি কি আর নিজের মতো উড়তে পারে? এমা, তাই নাকি গো? কিভাবে তোমায় মুক্তি দেব? মুক্তি আমি চাই না আর, ভয় করে যে ভীষণ রকম। শেকল ভেঙে বাইরে গেলে বোধহয় আমি হারিয়ে যাব। তোর চোখেতেই রং পাহাড়ি কল্পনাতে দেখতে পাবো, তোর চোখেতেই রং পাহাড়ি কল্পনাতে দেখতে পাবো। নমস্কার।